জাতীয়তাবাদী কৃষক দলকে থামাতে পারে নাই, আর এই রহমতের বৃষ্টি তো থামবেই এবং কৃষক দলের সম্মেলন হবে ইনশাআল্লাহ। আজকে আপনাদের এই সুন্দর সম্মেলনে আমি জেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিবাদন। সংগ্রামে ঢাকার রাজপথে প্রকম্পিত করেছেন দলের বিশ্বস্ত মানুষ, যাদের হাত ধরে এই জাতীয়তাবাদী রাজনীতির পদচারণা। আমি সভাপতি হাজী কামাল সাহেব, আর যাদের কথা না বললেই নয়, এই কৃষক দলে প্রথম যখন বলতাম কৃষক দলটা করো, তখন বলতো কৃষক দলটা আবার কোন দল, আমরা তো বিএনপি করি। আর আজকের দিনে মনে হয়েছে কৃষক দল যারা করতেছে তারাই মনে হয় সবচেয়ে সার্থক। এই জন্যে কৃষক দলের সভাপতি তুহিন কৃষিবিদ, সাধারণ সম্পাদক সাবেক ছাত্রনেতা বাবুলের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশে জাতীয়তাবাদী কৃষক দলেই এত শক্তিশালী মনে হয়। মহাসচিব, উনিও কৃষক দল থেকে এসেছেন। আপনারা বড়ই সৌভাগ্যবান মানুষ, যেই দলটা আপনারা করেন, আমার কাছে মনে হয়েছে ভবিষ্যতে আবার এখান থেকে কেউ বিএনপির মহাসচিব হতে পারেন। আর ইতিমধ্যে আপনারা শুনেছেন যে দুইজনের নাম এমপিত্বের ঘোষণা হয়েছে, এর মধ্যে এই দুইজনে কৃষক দলের সভাপতি, সাধারণ সম্পাদক। এই সৌভাগ্যবান দলের আমি আজকে প্রধান বক্তা হতে পেরে আমি নিজেকেও ধন্য মনে করছি। আর এই জন্যে যে এই দলকে শক্তিশালী করার জন্যে যাদের নেতৃত্বে আজকে কিশোরগঞ্জ জাতীয়তাবাদী কৃষক দল দুয়ারে দুয়ারে পৌঁছেছে, ঘরে ঘরে পৌঁছেছে, তার নেতৃত্ব দিয়েছেন আপনাদের প্রিয় নেতা অ্যাডভোকেট মাজহার এবং উবায়দুল্লাহর নেতৃত্বে এই কৃষক দল আজকে কিশোরগঞ্জের সবচেয়ে শক্তিশালী আর সদরে শক্তিশালী হয়েছে। হাবিব রায় কলেজের ছাত্র দলের সাধারণ সম্পাদক জেনি উপস্থিত সহ অনেক নেতৃবৃন্দ, উলামা দলের সভাপতি মৌলানা রফিক, সাধারণ সম্পাদক মুশাররফ উপস্থিত আছেন। আমি আর কথা না বাড়িয়ে আজকে সবচেয়ে বেশি যারা উপস্থিত তারা বাংলাদেশের প্রাণ, যেই কৃষকদের মধ্য দিয়ে শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের 68,000 গ্রামকে সুসংগঠিত করে খাল কাটা বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশকে স্বনির্ভর বাংলাদেশে রূপান্তরিত করেছিলেন, সেই কৃষক ভাইয়েরা আজকে উপস্থিত আছেন। বিএনপি মানেই সেটা কৃষক দল, জাতীয়তাবাদী দল মানে জাতীয়তাবাদী কৃষক দল, জাতীয়তাবাদী দল মানে কৃষক দল।
কৃষক দল যদি মনে করে এই বিএনপিকে সারা জীবন টিকিয়ে রাখবে, কৃষক দল যদি মনে করে সারা জীবন বিএনপি ক্ষমতায় থাকবে, এই কৃষক দল যদি মনে করে সারা জীবন শহীদ জিয়াউর রহমানের আদর্শ লালন করবে, তাহলে কৃষক দিয়েছেন তুহিন বাবুলের মতো একজন তরুণ রাজনীতিবিদ, যাদের প্রতি মানুষের ভালোবাসা আছে, তাদের নেতৃত্বে আজকে কৃষক দল এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। আমার কাছে বলা হয়েছে, শহীদ জিয়াউর রহমান ধানের শীষকে বেছে নিয়েছিলেন বাংলাদেশের কৃষকের ভালোবাসার মধ্য থেকে। তাই আজকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত সারা বাংলাদেশের 16 কোটি মানুষ ধানের শীষের স্লোগানে আজকে মত্ত আছে। কত চেষ্টা করেছে শেখ হাসিনা শহীদ জিয়াউর রহমানের এই ধানের শীষকে ধ্বংস করে। সন্তানরাই জাতীয়তাবাদী ছাত্র দলের নেতৃত্বের সাথে তাল মিলিয়ে জাতির নেতৃত্ব দেবে। কিন্তু আমি খুব কষ্ট পেয়েছি। কষ্ট আমার এই জন্যে, সেই সমাবেশে চিহ্নিত যারা ওয়াসিম, মুগ্ধ, সাইদের উপর গুলি করেছে, আমাদের কিশোরগঞ্জের আব্দুল্লাহর উপর গুলি করেছে, অস্ত্র হাতে নিয়ে আমাদের সন্তানদেরকে হত্যার জন্য গুলি করেছে, আমাদের বোনদের উপর অত্যাচার করেছে, সেই ছাত্রলীগ, যুবলীগের নামধারী অনেক ফ্যাসিস্টকে আমরা সেই সমাবেশে দেখেছি। আমি দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আজকে বলতে চাই, আজকের পত্রিকায় এসেছে তিনজন যুবলীগের নেতাকে বহিষ্কার করা হয়েছে, মুজিব কোট পরেও অনেকে চলে এসেছে। আমি সেই বৈষম্যের নেতাদেরকে বলতে চাই, জাতীয় নাগরিক পার্টিকে বলতে চাই, এক বছর এখনো পেরোয় নাই, এক বছর শেষ হয় নাই। আমরা 17 বছর হাসিনার মতো ফ্যাসিস্টের বিরুদ্ধে আন্দোলন করেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি। জীবন দেওয়ার মানে কি এটা হতে পারে, এক বছরের মধ্যেই হাসিনার সেই দালালরা আপনাদের সমাবেশে আসবে আর আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তা দেখবেন? সেটা আর যাই হোক, বিএনপি বেঁচে থাকতে, শহীদ জিয়াউর রহমানের সন্তানরা বেঁচে থাকতে আমরা সেটা দিতে পারি না, পারি না। তাই আমি এনসিপির নেতৃবৃন্দকে সাবধান করতে চাই, রাজনীতি করো, তাতে আমাদের দুঃখ নেই, কথাবার্তা কিন্তু সাবধানে বলতে হবে। যার তার সম্বন্ধে কথা বললে আমরা কিন্তু সবকিছু সহ্য করব না।
আমাদের নেতা শহীদ জিয়াউর রহমান বাংলাদেশের আদর্শের প্রতীক, যেই মানুষটা মুক্তিযুদ্ধের ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশকে স্বাধীন করেছেন, তার সম্বন্ধে কথা বললে আমরা কিন্তু মানব না। আমাদের নেতা সম্পর্কে যদি মার্জিত ভাষায় কথা বলেন, তাহলে আপনাদেরকে সালাম জানাবো। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যেই মানুষটা বছরকে বছর জীবনের সবকিছু ফেলে দিয়ে, সবকিছু ঘরের মধ্যে বন্দি রেখে সেই এতিম হওয়া সন্তানদেরকে সাথে নিয়ে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন। গত 7 বছরে বিনা কারণে কারাগারে ছিলেন, অসুস্থতার মধ্যেও যেই মানুষটা বাংলাদেশের 16 কোটি মানুষের মধ্যমণি হয়ে আন্দোলনের নেতৃত্ব দিয়ে গেছেন, সেই খালেদা জিয়ার সম্পর্কে কথা বললে কিন্তু আমরা মেনে নেব না, আমরা কিন্তু মানব না। যেই মানুষটা 17 বছর এই 16 কোটি মানুষের মুক্তির জন্য এমন কোন দিন নাই, এমন কোন রাত নাই, এমন কোন মুহূর্ত নাই যে বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে আমার মতো খালেদ সাইফুল্লাহ সোহেলের মতো নেতাদেরকেও উজ্জীবিত করে শেখ হাসিনার মতো ফ্যাসিস্টকে বাংলাদেশের ইতিহাস থেকে মুছে দিয়েছেন। তার সম্বন্ধে কথা বললেও কিন্তু আমরা মানব না। আপনারা সমালোচনা করেন, তাতে আমাদের আপত্তি নেই। আমাদের প্রিয় নেতা তারেক রহমানও বলেছেন, আমার সম্বন্ধে সমালোচনা করেন, তাতে আমাদের দুঃখ নাই, কিন্তু অন্যায়ভাবে এমন কোনো কথা বললেন না যাতে করে শহীদ জিয়াউর রহমানের সন্তানদের গায়ে আঘাত লাগে। গতকালকে নেত্রকোনার স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুর রহমান বাবর সম্পর্কে আজে বাজে কথা বলেছেন, বলেছেন 10টা অস্ত্র এনেছেন, সামলাতে পারেন না, তখন আনেন কি জন্যে? আমি সেই প্রেক্ষাপটে যাব না। আমি শুধু বলবো, এই দেশকে বাঁচানোর জন্যে, বাংলাদেশের স্বাধীনতার জন্যে, এই দেশের দেশপ্রেমিক সেনাবাহিনী থেকে ধরে আমাদের বিএনপি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। এই দল সারা জীবন বাংলাদেশের স্বাধীনতাকে ধরে রেখেছে। বাংলাদেশের 16 কোটি মানুষ মনে করে বিএনপি যদি ভালো থাকে, বাংলাদেশ ভালো থাকবে। এই 16 কোটি মানুষ মনে করে জিয়াউর রহমানের পরিবার যদি ভালো থাকে, বাংলাদেশ ভালো থাকবে। আর বাবররা 17 বছর কারাগারে থেকে
ঘরে ঘরে জালো, জিয়া তুমি আলো, জিয়া তুমি আলো।
17 বছর কারাগারে থেকে কি কষ্ট করেছেন, ফাঁসির মঞ্চে গিয়েছেন, তার সম্বন্ধে কথা বলতে একটুও কি বুক কাঁপল না? যেই মানুষটা জীবনের যৌবন শুধু বিএনপি করার অপরাধে, স্বরাষ্ট্রমন্ত্রী হওয়ার অপরাধে, বাংলাদেশের স্বাধীনতাকে সংরক্ষিত রাখার জন্য যেই মানুষটা জীবনের 17 বছর কারাগারে কাটালেন, তার সম্বন্ধে কথা বলতে একবারও ঠোঁটে বাজল না। তাহলে আমার কাছে মনে হয়, আপনারা যারা এখন ঘুরে বেড়াচ্ছেন, কথা বলে বেড়াচ্ছেন, আপনারা কি বাংলাদেশের স্বাধীনতার সপক্ষের শক্তি? আমার তো সেখানেই সন্দেহ হয়। এই জন্যে একটা দল আজ থেকে 53 বছর আগে বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে নাই। তারা সেদিন বাংলাদেশের প্রকাশ্য বিরোধিতা করে বাংলাদেশকে পরাজিত করতে চেয়েছিল। সেই সময় আমাদের নেতা জিয়াউর রহমান বাংলাদেশকে মুক্ত করেছেন। তাই আমি সেই স্বাধীনতা বিরোধী চক্র আলবদর রাজাকারদেরকে আমি বলতে চাই, যারা বাংলাদেশের স্বাধীনতায় বিশ্বাস করে নাই, তাদের বিরুদ্ধেই আমরা মুক্তিযুদ্ধ করেছি, তাদের বিরুদ্ধেই আমরা 7ই নভেম্বর করেছি, তাদের বিরুদ্ধেই 1990-এর গণ অভ্যুত্থান করেছি, তাদের বিরুদ্ধেই আমরা 24-এর